আসন গ্রহণ করার অনুরোধ করছে বাংলা সরকার সম্মানিত আহ্বায়ক শাহেদ আলী আসন বাদান সরকারকে আসন গ্রহণ করার অনুরোধ করছি করছি আর আসন গ্রহণ করছি, আসন গ্রহণ করার অনুরোধ করছি, আসন গ্রহণ।
انفطرت وإذا الكواكب وأخرت.
চার নং ওয়ার্ড বিএনপির আজকের এই।
প্রিয় মা বোনেরা, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ বক্তৃতায় যাব না। আমরা যতটুকু সুযোগ আছে, সামর্থ্য আছে, আমরা চেষ্টা করি সবসময় এই এলাকায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। কারণ আমরা যারা বিএনপি করি, আমরা সবসময় কৃতজ্ঞতার সাথে স্মরণ করি যে এই এলাকার মানুষ বিএনপি পাগল মানুষ এবং বিএনপির বিভিন্ন দুঃসময়গুলোতে এই এলাকার মানুষ আমাদের পাশে দাঁড়িয়ে যেভাবে আমাদেরকে সাহস জুগিয়েছে, এটা আমরা যতদিন বেঁচে আছি আমরা চেষ্টা করবো এর প্রতিদান এই এলাকাতে দেওয়ার জন্য। তো আপনারা জানেন যে আমরা দীর্ঘ সতেরো বছর সংগ্রাম করেছি যে স্বৈরাচারের পতন, একটি নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করা। কারণ আমরা বিশ্বাস করি যে জনগণের সবচেয়ে বড় মূল্যবান সম্পদ হলো ভোট। ভোট থাকলে জনগণের দাম থাকে, ভোট না থাকলে জনগণের কোনো দাম থাকে না। যারা ক্ষমতায় যায়, যারা এমপি হয়, মেয়র হয়, যদি ভোট ছাড়া পাশ করা যায় তাহলে তাদের কাছে জনগণের কোনো দাম থাকে না। গত সতেরো বছর জনগণের কোনো দাম ছিল না। আমরা চেষ্টা করেছি স্বৈরাচারের পতন ঘটিয়ে জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করা, কারণ কারণ জনগণের ভোটে নির্বাচিত সরকার জনগণের জন্য কাজ করে, জনগণের কাছে জবাবদিহি করে। আল্লাহ পাকের শুকরিয়া যে আমরা স্বৈরাচার পতনের করতে সক্ষম হয়েছি। শেখ হাসিনা সহ তার দলের দোসররা গত দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ক্ষমতা ছেড়ে পালিয়ে গিয়েছে। জনগণের ভোটের অধিকার এখনো প্রতিষ্ঠা করতে পারি নাই। আমরা আশা করি যে এই সরকার যত দ্রুত সম্ভব একটা সুষ্ঠু নির্বাচন দিবে, এই নির্বাচনে জনগণ ভোট দিবে, জনগণ ভোট দিয়ে তাদের পছন্দের প্রার্থী দলকে ক্ষমতার মসনদে বসাবে, আগামী দিনে দেশ পরিচালনা করার জন্য। আমরা বিশ্বাস করি এটা যে এই সতেরো বছরে বিএনপিকে অনেক শ্রম ঘাম ত্যাগ স্বীকার করতে হয়েছে। আপনারা জানেন যে খালেদা জিয়ার মতো একজন বয়স্ক মানুষ, অবিসংবাদিত নেত্রী, তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন, তাকে অন্যায়ভাবে সোয়া দুই বছরের বেশি সময় জেল খাটানো হয়েছে। আপনারা দোয়া করবেন আমাদের অবিসংবাদিত বেগম খালেদা জিয়ার জন্য, দোয়া করবেন আমাদের নেতা তারেক রহমানের জন্য, যাতে তারা দ্রুত সুস্থ হয়ে দেশে ফিরে আসতে পারে, আগামী দিনে এই দেশকে উন্নত সমৃদ্ধ দেশ রূপান্তর করার যে সংগ্রাম, সেই সংগ্রামের নেতৃত্ব দিতে পারে। আমাদের এই এলাকার নেতৃবৃন্দ যারা আছে তাদের জন্য দোয়া করবেন, দোয়া করবেন। ইতিমধ্যে আমাদের দলের উজ্জ্বল সহ, সেলিম ভাই সহ, সালাম ভাই সহ আমাদের শ্রমিক দলের একজন
যুবদল, ছাত্রদল এবং সকল অঙ্গ সংগঠনের সকল সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন যে দীর্ঘ সতেরোটি বছর আমরা অনেক কষ্ট করে এই ফ্যাসিস্ট সরকারকে হটিয়েছি। আজকে এই প্রথম আমরা এই ইফতার মাহফিল এবং ইফতার সামগ্রী বিতরণে আমরা সেই সুযোগটা পেয়েছি, যেটা আমরা বিগত দিনে আমরা পাইনি, এই ফ্যাসিস্ট সরকার আমাদেরকে করতে দেয়নি। তাই মামুন ভাইয়ের সিদ্ধান্ত অনুযায়ী আমরা প্রত্যেকটি ওয়ার্ডে কেন্দ্র কমিটি হিসাবে আমরা ইফতার পার্টি করেছি। আমাদের এখানে আজকে ইফতার সামগ্রী এবং ঈদ সামগ্রী বিতরণের মধ্য দিয়ে আমরা এই প্রোগ্রামের শুভ সূচনা এখানে সমাপ্ত ঘোষণা করব। আজকে আমাদের এই জননেতা জনাব অ্যাডভোকেট হোসেন মামুন আপনাদের কথা ভেবে, আপনাদের কথা চিন্তা করে উনি এই সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা ঈদ সামগ্রী আমাদের এই যে যারা বিএনপি পরিবারের যে লোকজন রয়েছে তাদের মাঝে বিতরণ করার জন্য। আপনারা দোয়া করবেন মামুন ভাইয়ের জন্য এবং আগামীতে মামুন ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এই আশা প্রত্যাশা রেখে সকলকে আবারও অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।
উপস্থিত হতে হবে, সেই জন্য আন্তরিকভাবে খবর।
শ্রমিক নেতা আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী জনাব মনির কাকা উপস্থিত হয়েছেন।
থাকো, আর ওখানে কাঁদতে ছিঁড়ে ফেলা দেবো।
একটু চাপেন এদিকে, চাপেন এদিকে।